রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটি হলো সুপ্রিম কোর্টের বকেয়া ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স মামলার রায় কবে আসবে। গত 8ই সেপ্টেম্বর 2025 তারিখে দেশের সর্বোচ্চ আদালতেই এই মামলার শেষ শুনানি সম্পন্ন হয়েছিল। তারপর দুর্গাপূজা, দীপাবলি এই সমস্ত উৎসব পেরিয়ে যাওয়ার পরও এখনও পর্যন্ত কিন্তু ডিএ মামলার যে ফাইনাল রায় সেটি কিন্তু এখনও পর্যন্ত আসেনি। স্বাভাবিকভাবেই দীর্ঘ অপেক্ষার জেরে সরকারি কর্মচারী থেকে শুরু করে সাধারণ মানুষের মনে দানা বেঁধেছে উদ্বেগ এবং উৎকণ্ঠা। এই অবস্থাতে ডিএ মামলার সঙ্গে প্রথম থেকে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা বিশিষ্ট আইনজীবী প্রবীরবাবু একটি বিশেষ ইঙ্গিত দিলেন বর্তমান পরিস্থিতি সম্পর্কে। মামলার বর্তমান পরিস্থিতি এবং দীর্ঘ সূত্রতা অনুযায়ী প্রবীরবাবু সকলকে বিচার ব্যবস্থার উপর আস্থা রাখার পরামর্শ দিয়েছেন। তার মতে রায়দানে বিলম্ব হলেও নিরাশ হওয়ার কোনো কারণ নেই। দীর্ঘ আইনি লড়াইয়ের পর গত সেপ্টেম্বর মাসে এই ডিএ মামলার শুনানি শেষ হয়, আপনারা সকলেই সেই সম্পর্কে অবগত। কিন্তু দীর্ঘ 3 মাস সময় অতিক্রম হওয়ার পরও কেন এত সময় লাগছে সেই নিয়ে কিন্তু এক চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আপনারা জানেন মামলার শেষ শুনানি ছিল 8ই সেপ্টেম্বর 2025। এরপর কিন্তু 3 মাস সময় প্রায় অতিক্রম করে গেছে। আসন্ন যে ছুটি, শীতকালীন ছুটি সুপ্রিম কোর্টের, সেটি কিন্তু শুরু হবে 19শে ডিসেম্বর থেকে। অনেকেই কিন্তু মনে করছেন এই 19শে ডিসেম্বরের যে আসন্ন শীতকালীন ছুটি, সেই ছুটির আগেই এই মামলার যে ফাইনাল রায় সেটি কিন্তু আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। আইনজীবী প্রবীরবাবু, যিনি এই মামলার শুরু থেকেই প্রত্যেকটি ধাপে তিনি সাক্ষী থেকেছেন, তিনি মনে করেন যে এই বিলম্বের পিছনে এক ইতিবাচক দিক রয়েছে। তিনি আশা প্রকাশ করেছেন যে সুপ্রিম কোর্ট যে রায় দিতে চলেছে তা ঐতিহাসিক হবে, তার জন্য বিশেষ কিছু সময়ের প্রয়োজন। যেহেতু বিষয়টি লক্ষ লক্ষ কর্মচারীর রুজিরুটির সঙ্গে সম্পর্ক এবং এর প্রভাব সুদূর প্রসারী, তাই মাননীয় বিচারপতিরা তাড়াহুড়া না করে প্রত্যেকটি দিক পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করছেন। তার জন্য এই মামলার যে ফাইনাল রায় সেটি আসতে কিছুটা সময় লাগছে। জনকল্যাণমুখী এবং আইনি দিক থেকে নিশ্ছিদ্র রায় দেওয়ার লক্ষ্যেই হয়তো আদালত কিছুটা সময় বাড়তি নিচ্ছেন। তাই অযথা আতঙ্কিত না হয়ে বা গুজবে কান না দিয়ে আদালতের উপর ভরসা রাখাই শ্রেয় বলে তিনি মনে করছেন। কিন্তু এখন রাজ্য সরকারের কর্মচারীদের কাছে একটাই প্রশ্ন, সেটি হলো কবে জানা যাবে এই চূড়ান্ত রায়ের ফলাফল। প্রবীরবাবুর ব্যক্তিগত পর্যবেক্ষণ অনুযায়ী আগামী কয়েক সপ্তাহের মধ্যেই এই মামলার রিপোর্ট আসতে পারে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
কারণ আগামী 19শে ডিসেম্বর থেকে সুপ্রিম কোর্টের শীতকালীন ছুটি বা উইন্টার ভ্যাকেশন শুরু হতে যাচ্ছে। তার আগে আদালতের হাতে কার্যকারী সময় রয়েছে প্রায় 14 দিন। সাধারণত দেখা যায় দীর্ঘ শুনানির পর বড় কোনো মামলার রায় আদালতের দীর্ঘ ছুটির ঠিক আগের দিনই ঘোষণা করা হয়। তাই সেই প্রথা বা ট্রেন্ড বজায় থাকলে 19শে ডিসেম্বরের আগেই মাননীয় দুই বিচারপতি ডিএ মামলার রায় বা নির্দেশনামা প্রকাশ করতে পারেন, এমনটাই কিন্তু মনে করা যাচ্ছে। আপনারা এই ডিএ মামলা সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি Subscribe করে রাখতে পারেন। এখন দেখার বিষয় আগামী 2 সপ্তাহের মধ্যেই সুপ্রিম কোর্টের কজ লিস্টে এই মামলাটি কবে তালিকাভুক্ত হয়। আমরা অবশ্যই এই মামলা সম্পর্কিত যে কোনো ধরনের আপডেট সবার আগে আপনাদের কাছে তুলে ধরব। চাইলে আপনারা চ্যানেলটি Subscribe করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।